Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে খুবই খুশির খবর, কারণ বহু নতুন মহিলার নাম কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হয়েছে এবং তাদের যে পেমেন্টের প্রসেস সেটাও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো এই মাসের টাকা অর্থাৎ জানুয়ারি মাসের টাকা আপনাদের কবে ঢুকবে, কোন কোন মহিলারা পাবে, কোন মহিলারা পাবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে socialsecurity.wb.gov.in এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এটার লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে কিন্তু এখানে সরাসরি আসতে পারেন। আসার পরে এই যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করে দেবেন তখনই কিন্তু আপনাকে আপনার হয় মোবাইল নাম্বার দিয়ে, না হলে আপনার যে অ্যাপ্লিকেশন আইডি রয়েছে সেটা দিয়ে, না হলে আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, না হলে কিন্তু এখানে আপনাকে আধার নাম্বার দিয়ে সার্চ করতে হবে। দেখুন এখানে অপশন দিয়েছে application ID, mobile number, Aadhaar card number আর স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো এখানে আমি সবথেকে সোজা মনে করি মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বারটা আমি সিলেক্ট করে নিলাম। মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আমি যে মহিলার চেক করতে চাই সেই মহিলার কিন্তু এখানে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। এবং মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছি, এই ক্যাপচা কোডটা এখানে হুবহু বসিয়ে দিয়ে এই যে সার্চ বাটন দিয়েছে, এই সার্চ বাটনের উপরে ক্লিক করে দেবো। যখনই সার্চ বাটনের উপরে ক্লিক করে দেবো তখনই কিন্তু আমরা দেখতে পাবো এরকম একটা পেমেন্ট স্ট্যাটাস খুলে যাবে এবং এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পেমেন্ট কিন্তু এই মহিলার কোনো প্রবলেম নেই, টাকা কিন্তু পাবে। যেমন দেখুন এখানে প্রথমে ইয়ারটা দেখাচ্ছে কোন সালের আমরা দেখতে চাই, আপনারা চাইলে আগেরগুলোও দেখতে পারেন। এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস কি রয়েছে, ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট কথাটা লেখা রয়েছে, আর বেনিফিশিয়াল কিন্তু অ্যাক্টিভ রয়েছে, মোবাইল নাম্বার বলছি, অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড লাস্টের দুটো করে সংখ্যা শো করছে। আর এখানে মান্থের ঘরে দেখুন মান্থগুলো শো করছে, আর এখানে পেমেন্টের ঘরে বা পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্টগুলো কিন্তু সাকসেস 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 এরকম কিন্তু দেখাচ্ছে। এবার দেখুন এই যে এই মহিলা রয়েছে, লাস্ট যদি পেমেন্ট আমরা দেখি জানুয়ারি মাস, আর পেমেন্ট কিন্তু কি লেখা আছে, পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এই মহিলা কিন্তু টাকা পাবে আগামী 2-1 দিনের মধ্যে, কারণ এখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস এই কথাটা চলে আসছে। এবার যাদের এখানে এখনও জানুয়ারি মাস আসেনি এবং এখানে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা আসেনি, সেই সব মহিলারাই কিন্তু এ মাসের টাকা পাবেন না। অনেক মহিলা রয়েছে যারা আগস্ট মাসের পরে কিন্তু আর টাকা পাননি, হয়তো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই টাকাগুলো কিন্তু ঢুকেনি, তাদের কিছু ভুল রয়েছে, সেই ভুলগুলো সংশোধন না করলে টাকা কিন্তু ঢুকবেও না। তো কি কি ভুল কিভাবে ঠিক করতে হবে এটা নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখে কিন্তু আপনাদের যে যদি এরকম টাকা না ঢোকে অ্যাকাউন্টে তাহলে ঠিক করে নিতে পারেন। এবং অনেকের এমন হয়েছে যাদের নভেম্বর থেকে কিন্তু টাকা ঢুকছে না, বা নভেম্বর মাস থেকে কিন্তু দেখছেন এখানে নভেম্বর পরে আর কিন্তু কোনো কিছু নেই, একদম ব্ল্যাঙ্ক রয়েছে এরকম। তো সেক্ষেত্রে আপনাদেরও কিন্তু ঠিক করতে হবে বিএসকেতে গিয়ে বা ভিডিও অফিসে গিয়ে কীভাবে ঠিক করবেন সে নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, আপনারা চাইলে আগের লক্ষ্মীর ভান্ডার ভিডিওগুলো দেখুন, সেখানে কিন্তু সলিউশন বলা হয়েছে। এবার কথা হচ্ছে তাহলে এই যে জানুয়ারি মাসের টাকা কোন কোন মহিলারা পাবে আর কোন কোন মহিলারা পাবে না। দেখুন যাদের জানুয়ারি মাস এই কথাটা চলে আসছে মান্থের ঘরে এবং এবার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যদি এরকম পেমেন্ট আন্ডার প্রসেস এসে থাকে তাহলে 100-এ 100% এই মহিলা কিন্তু অ্যাকাউন্টে টাকা পাবে, এবং যাদের এখনও আসেনি তারাই কিন্তু টাকা পাবে না। অর্থাৎ আজকে কালকের মধ্যে যদি না আসে সেক্ষেত্রে তারা কিন্তু টাকা পাবে না। এবার কেন পাবে না সেটাও কিন্তু এখানে রিজন শো করবে যে কি প্রবলেম রয়েছে। এই সব জায়গায় যদি কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু এখানে শো করে দিবে। সেই প্রবলেমটা কিন্তু আপনাকে অবশ্যই সলিউশন করতে হবে, তারপরেই কিন্তু আপনারা টাকা পাবেন, না হলে কিন্তু পাবেন না। তো অবশ্যই আপনারা দেখে নেবেন এরকম স্ট্যাটাস চেক করে যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা। যদি দেখেন যে না আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন, কোনো কিছু করার দরকার নেই, আপনার কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর যদি দেখেন যে না এখানে কিন্তু জানুয়ারি কথাটা আসেনি, পেমেন্ট আন্ডার প্রসেস আসেনি, সেক্ষেত্রে আপনাকে কিন্তু বিএসকেতে বা আপনাকে কিন্তু বিডিও অফিসে বা আপনারা যেতে পারেন দুয়ারে সরকারে। দুয়ারে সরকার কবে হবে? ফেব্রুয়ারিতে প্রথম দিকে হয়তো হবে, তখনও আপনারা গিয়ে কিন্তু ঠিক করতে পারেন। তো যেখানে খুশি আপনারা গিয়ে আপনাদের এই যে প্রবলেম রয়েছে সেগুলো সলভ করতে পারেন। আর যাদের দেখছেন জানুয়ারি মাসে এরকম চলে আসছে, পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তাদের তো বললে বললে তাদের কিন্তু দু একদিনের মধ্যে টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কোন কোন মহিলার টাকা পাবে, কোন কোন মহিলার টাকা কিন্তু পাবে না। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।